নমস্কার। আজকের রিডিংটা কমপ্লিটলি সাইন্স সিঙ্ক্রোনসিটিসের ওপর ডিপেন্ড করে, কিছু চ্যানেলড মেসেজের ওপর ভিত্তি করে, কিছু ডিভাইনের দেখানো জিনিসের ওপর ভিত্তি করে। রিডিংটা কমপ্লিটলি এরকম যে কোনো তন্ত্রের কাজ করে বা তান্ত্রিক মৌলবী এরকম ধরনের কোনো লোক, তিনি হাসছেন, কিন্তু সেই হাসিটা যেন কোথাও হয় না যে কেউ যখন কোনো রকমভাবে কোনো ফন্দি করে নেয়, মানে এইভাবে এগুলে পরে আমার পথে কোনো রকমভাবে বাধা দিতে পারবে না, আমি একটা খুব ভালো পথ বের করেছি, এইরকম ভাবনা চিন্তা করলে যেরকম সেই একটু বাঁকা বাঁকা টাইপের হাসি হয়, সেরকম টাইপের হাসি, মাথায় একটা কালো কাপড়ের মতন বাঁধা, পরনের পোশাক আমি দুরকম পেয়েছি, একটা হচ্ছে পুরো ব্ল্যাক পোশাক, একটা হচ্ছে রেড মানে লাল পোশাক, ঠিক আছে, এরকম ধরনের পেয়েছি। আর আরেকটা যেটা দেখেছি সেটা হচ্ছে যে চিতা জ্বলছে এরকম। আর মানে এমন একটা জায়গা যেখানে গাছ প্রচুর আছে, পাশে নদীও আছে, এরকম একটা জায়গা, এবং সেখানে ওনারা কাজ করেন, নিজেদের বেশ কিছু কাজকর্ম করেন। তো এর উপর ডিপেন্ড করে আজকে রিডিংটা। কোথাও ওই বাচ্চাদের নজর সরানোর জন্য যেরকম ধরনের নজর কাঠি বা এই ধরনের জিনিসগুলো ব্যবহার করা হয় না, সেই জিনিসগুলো খুব সম্ভবত সেই জিনিসগুলোর ব্যবহার করা হয়েছে। হয়তো আপনার ছোটোবেলায় বা আপনার যার জন্য এই রিডিংটা আপনি দেখছেন তার ছোটোবেলায় যে জিনিসগুলো ব্যবহার হতো, হয়তো সেই জিনিসগুলোর মধ্যে কিছু জিনিস মিসিং হয়েছে, সেই জিনিসগুলো নিয়ে কাজ হয়েছে। এর সঙ্গে কিছু জিনিসকে একত্রিত করে, মানে আগেও এগুলো নিয়ে কাজ হয়েছিল এবং আপনাদের বাড়িরই কিছু লোক সেগুলো তাদের হাতে দিয়েছিল, কিন্তু এইবারে কাজ হওয়া তার সঙ্গে মাছের যে কাঁটা হয়, যাতে তিনটে কাঁটা আছে, মানে মাঝখানে শিরদাঁড়ার যে অংশটা ইউজ করা হয়েছে সেই অংশের এদিকে তিনটে ভি শেপের মতন, এদিকে তিনটে কাঁটা আছে, ওদিকে তিনটে কাঁটা আছে, মাঝখানে হচ্ছে শিরদাঁড়া, মাছের শিরদাঁড়া। তো এরকম একটা জিনিস, তুলসী পাতা আর কাকের পালক, হ্যাঁ, এই জিনিসগুলো ব্যবহার করা হয়েছে। সেখানে একটা মেরুন কালারের কিছু দাগ বা কিছু গোল মতন আছে, মেবি হতে পারে ওটা ব্লাড, ওটা রক্ত, ঠিক আছে? তো এই জিনিসগুলোর উপর দাঁড়িয়ে আজকের রিডিংটা। চলুন দেখা যাক কি আসে রিডিংয়ে। Please be positive. আর রিডিংয়ের দিকে পুরো নিজের লক্ষ্যটা রাখবেন, যাতে রিডিং থেকে ম্যাক্সিমাম আপনাদের সম্পর্কিত এনার্জি, আপনাদের সম্পর্কিত সমস্ত ইনফরমেশন পাওয়া যায়। রিডিংটা টাইমলেস, রিডিংটা জেন্ডার স্পেসিফিক নয়, রিডিংটা সমস্ত ধরনের মানুষের জন্য। যতটা ম্যাচ করবে ততটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন অথবা ডিভাইন গাইডেন্স হিসেবেও নিতে পারেন। রিডিংটা আবারও বলছি, পুরোটাই কিন্তু চ্যানেল মেসেজ, পুরোটাই সায়েন্স সিনক্রোনিসিটিসের ওপর দাঁড়িয়ে। এখানে আলাদা করে কার্ড কিছু যোগ করবে এরকম ব্যাপারটা নয়, পুরোপুরি ডিভাইন চালিত আজকের রিডিংটা। Four leaf clover, haystack, এটা তো হবারই কথা। যে যা বুনছে, যে যা করছে, সেটা অনুযায়ী তাকে তো ফল পেতেই হবে এবং তার কাজের মাধ্যমেই গোপন রাস্তাটাও বেরিয়ে আসবে। মানে এই ক্ষেত্রে না কাজের ধারাটা বোঝা ভীষণ ইম্পর্টেন্ট, কীভাবে করা হয়েছে, নট কে করেছে কেন করেছে, এটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে কীভাবে কাজটা করা হয়েছে। এটা ধরতে পারলে তবে গিয়ে এখান থেকে রিলিফের পথ বেরোবে, আদারওয়াইজ শত কাটান বা কিছু করে নিলেও কিন্তু এর পথ বেরোবে না। ঠিক আছে, সাকসেসফুল আউটকামসটা এইভাবেই সম্ভব। এই মুহূর্তে এমন একটা এনার্জিতে দাঁড়িয়ে, যে এনার্জিতে এরকম একটা ব্যাপার রয়েছে যে এই মুহূর্তে বোধহয় কোথাও কেউ করছে না, ঘটনাটা কিন্তু তাই। এই মুহূর্তে তারা কিন্তু কিছু করছে না, এই মুহূর্তে তারা যেটা করছে জাস্ট প্ল্যানিং চলছে এবং প্ল্যানিংটা মোটামুটি কমপ্লিশনের জায়গায় নিয়ে চলে এসেছে। আগামী কোনো একটা তিথি ধরে, বা এখানে কিন্তু কোনো অমাবস্যা পূর্ণিমাতে এটা প্রযুক্ত হবে না, একদমই প্রযুক্ত হবে না। এটা কোনো তিথিতে, পার্টিকুলার কোনো তিথি, যেমন নবমী, চতুর্দশী বা সপ্তমী, এরকম ধরনের তিথি নক্ষত্র সহযোগে দেখে নিয়ে তবে এই কাজটা করা হবে এবং সেটার জন্য কিন্তু এখন অপেক্ষা চলছে। এখন কিন্তু আপনার উপর কিছু প্রযুক্ত হবে না ওদের তরফ থেকে।
ইয়েস, কোথাও কারোর ছাদের চাবি ইম্পর্টেন্ট, ছাদের চাবি, ছাদের সিঁড়ি, মানে সিঁড়ি যে থাকে, সিঁড়ি দিয়ে উঠে যে ছাদে বেরোনোর যে জায়গাটা, ওটারই ওপরে জলের ট্যাঙ্কের মতন একটা কিছু বসানো আছে, ইম্পর্টেন্ট। আপনাদের বাড়ির কাছাকাছি যেমন ইয়ের জায়গা হয় না, ওই যেখানে কবর দেওয়া হয়, এরকম যেরকম জায়গাগুলো হয়, একটু খোবড়া খোবড়া মাটি থাকে, গাছ থাকে, ওরকম একটা জায়গা, বাউন্ডারি করা ওরকম একটা জায়গা আছে। কারো কারো ক্ষেত্রে এটা কবরস্থানও হতে পারে, কারো কারো ক্ষেত্রে কবরস্থান না হয়ে হয়তো কারোর জমি কেনা ছিল, এরকমও হতে পারে। ইম্পর্টেন্ট। দেখুন টাওয়ার কার্ড, যারা এই কাজগুলো করছে, মানে করাচ্ছে যারা এই কাজগুলো, তারা কিন্তু মেনলি এই কাজগুলো করছে এক কথায় বলতে গেলে সর্বশান্ত করার জন্য বা ক্ষতিগ্রস্ত করার জন্য, যেখানে আপনি একদিক থেকে না সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হবেন। অর্থনৈতিক, শারীরিক, সবচেয়ে বড় কথা হচ্ছে মানসিক দিকটা ক্ষতিগ্রস্ত করার ভীষণ চেষ্টা চলছে। কারণ কোথাও আমার এটা ভীষণ স্ট্রং একটা বক্তব্য আসছে যে একে পাগল না বানাতে পারলে আমাদের উদ্দেশ্য সাধন হবে না, এ কিছু মনে রাখতে পারবে না, সব কিছু ভুলে যাবে, এরকম না বানাতে পারলে আমাদের উদ্দেশ্য সাধন হবে না। আপনি কিন্তু এমনি অনেকটাই স্ট্রং পারসন, এমন নয় যে আপনি স্ট্রং নন, আপনি কিছু মনে রাখতে পারেন না। আপনার যখন এরকম হয় তখন আপনি সেটা ভেবে ঠিক করার অনেক চেষ্টা করেন, নিজেকে ট্র্যাকে নিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু অনেক সময় সেগুলোর সঙ্গে যুদ্ধ করে পেরে ওঠেন না। আবার অনেক সময় ওই যে নিজের একটা পজিটিভ জোর থাকে, নিজের একটা স্ট্রেংথ থাকে, সেটা ভগবানের আশীর্বাদে আপনার এতটাই বেশি যে আপনি ওই স্ট্রেংথটার জোরে অনেক সময় নিজের এই ভুলে যাওয়া এই জিনিসগুলোকে কমিয়ে আনতে পারেন। তো এই কারণেই কিন্তু তারা এই তান্ত্রিক বা মৌলবী শরণাপন্ন হয়েছে। ঠিক আছে, এরা আপনার সমস্ত জিনিসগুলো খুব তাড়াহুড়ো করে বারবার নিয়ে যাওয়ার চেষ্টাও করেছে, কিন্তু ওই কিছু ক্লু থেকে গেছে যার জন্য এরা কিন্তু ধরাও পড়ে গেছে। টেরিফিক।
দেখুন, নাম্বার 9, মঙ্গল, মানসিক স্বাস্থ্য আর প্রায় শুয়ে পড়া, প্রচণ্ড দুর্বল হয়ে যাওয়া, কিন্তু শেষ অস্ত্রটা অর্থাৎ নিজের মনোবল শেষ অস্ত্রটা কোনোভাবেই ছাড়তে চাইছে না, মানে আপনি কোনোভাবেই ছাড়তে চাইছেন না। প্রাণপণে আরেকবার চেষ্টা করছেন যদি একবার উঠে দাঁড়াতে পারি। অলরেডি এতগুলো বাধা আপনাকে দেওয়া হয়ে গেছে। আপনি বারবারই কারোর অপরাধকে ধরেও ফেলেছেন, দেখেওছেন, তার কিছুদিনের মধ্যেই আপনি অসুস্থ হয়েছেন বা কোনো জিনিস আপনি হারিয়েছেন। রিসেন্টলি মানে কয়েক মাস বা বছরখানেক হবে, টাইমলেস রিডিং যখন দেখবেন তখন থেকেই এটা প্রযুক্ত। বাড়িতে কেউ একজন, মানে কোনো একজন আপনজনকে আপনি হারিয়েছেন, কোনো একজন আপনজনকে, হতে পারে দাদু বা বাবা, এরকম জাতীয় কাউকে হারিয়েছেন রিসেন্টলি, এবং উনি একমাত্র পার্সন ছিলেন যিনি আপনাকে প্রোটেক্ট করার জন্য যথাসম্ভব চেষ্টা করতেন, যথাসম্ভব, ইয়েস, সর্বতোভাবে চেষ্টা করতেন, সর্বতোভাবে তার উদ্দেশ্য ছিল যে আপনাকে ফুল প্রুফ একদম ঠিকঠাকভাবে রাখা, আপনার সম্মানটাকে ঠিকঠাক রাখা, আপনাকে যাতে কেউ হেনস্থা করতে না পারে সেই জায়গাগুলো দেখা। এবং যখন এরা এই পরিবারের বাকি লোকেরা, মাসি, আচ্ছা, মাসির মেয়ে, এরকম এনার্জি বেশি পাচ্ছি, আর কে এম, এগুলো একটু বেশি পাচ্ছি, এগুলো আপনার সঙ্গে কোনোভাবে যুক্ত, আর K M P. No matter যে ইনি মাসি হবেন বা মাসির মেয়ে হবেন, আপনারা হয়তো এটা শোনার পর মেলাতে শুরু করেছেন যে কে আপনার, মানে মাসি বা মাসির মেয়ের মধ্যে কার নাম এই দিয়ে রয়েছে। আর একটাও বলি, এটা কিন্তু ইয়ে নাও হতে পারে, মানে আসল মানে গুড নেম যেটাকে বলি সেই নাম নাও হতে পারে, ডাক নামও কিন্তু হতে পারে। বা হয় না যে পিসি বা এরকম বলে যে ডাকা হয়, ওরকমের নামও কিন্তু হতে পারে। আপনি যেভাবে ডাকেন সেইটার প্রথম লেটারটা।
এরা একটা জিনিস খুব ভালো মতন জানে যে আপনি ডিভাইন দ্বারা প্রোটেক্টেড। এই জন্য ওই সব জিনিসগুলো যেগুলো ব্যবহার হচ্ছিল বলে বলেছিলাম, যেমন মাছের কাঁটা, কাকের পালক, ওই শুকিয়ে যাওয়া যেটা এখন মনে হচ্ছে ওটা শুকনো রক্ত, তো এই জিনিসগুলো ইউজ যদি করা হয় তাহলে পরে একটা ওরা মোটামুটি নিশ্চিত হয়েছে যে এই যে প্রোটেকশনের যে ব্যাপারটা, এটাকে অনেকটা ভাঙা যাবে। কিন্তু ওদের ভাবনা চিন্তাটা ভুল, সেটা এর আগেও এখানেও ছিল। কর্মা যে যেমন ক্রিয়েট করবে, দেখুন আজকে যদি আপনি কোনো খারাপ কর্মা ক্রিয়েট করেন অবশ্যই সেটার ফল ফেস করতে হবে। সেরকম আপনার এগেনস্টে যে খারাপ কর্মা ক্রিয়েট করছে তাকেও তো সেই ফলটা ফেস করতে হবে। আপনার গুড লাককে কেড়ে নেওয়া তাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ, ডিলে করাচ্ছে, কারোর ক্ষেত্রে 20 বছর 17 বছর এরকম ধরনেরও ডিলে করাচ্ছে, 3 বছর 3 মাস, কিন্তু ওই যে তাদের কাজের মধ্যেই তাদের কাজের কোথায় ফাঁক সেটাও যেমন বের করা সম্ভব, সেই ফাঁক দিয়ে ঢুকে ওদের কাজটাকে বিগড়ে দিয়ে নিজের চারদিকে একটা স্ট্রং প্রোটেকশন গড়ে নেওয়া, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনার মানসিক স্বাস্থ্যটা ফিরিয়ে আনা খুব প্রয়োজন, যার জন্য Healing কিন্তু প্রচণ্ড প্রয়োজনীয়। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা আমার কাছ থেকে রিডিং নিতে চান বা পার্সোনাল স্পেল Healing ইত্যাদি করাতে চান, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। প্লিজ শুধু হোয়াটসঅ্যাপই করবেন, কল করবেন না প্লিজ। ইয়েস, দেখুন একটি দানবীয় হাত, তার মাঝে হচ্ছে মুদ্রা। এটাকে জাগতিক সমস্ত দিকের একটা প্রতিমূর্তি হিসেবে ধরা হয় এক্ষেত্রে অন্তত এটাই। তো আপনার জাগতিক সমস্ত কিছুকে একটা করাল গ্রাসের মধ্যে আটকে রাখার চেষ্টা করা হচ্ছে, এবং সেটা হচ্ছে এই সমস্ত আত্মা প্রেতাত্মা এদেরকে দিয়ে কাজটা করানো হচ্ছে, ইউজ করা হচ্ছে। দেখুন এখানেও কিন্তু জাজমেন্ট এসছে। সো আপনি কোনো কিছু করুন না করুন, জাজমেন্ট কিন্তু আসবেই। হ্যাঁ, হতে পারে যে সময় হয়তো কম বেশি হতে পারে, কিন্তু জাজমেন্ট কিন্তু আপনার জীবনে আসতে বাধ্য। মনে রাখবেন এটা জেনারেল রিডিং, দেখুন এগেন, যারা আপনাকে মানসিক অশান্তি দেওয়ার জন্য একদম বদ্ধমূল হয়ে গেছে, তারা নিজেরা কিন্তু খুব শান্তিতে রয়েছে। বলেছিলাম মনে আছে যে সাইন এটাই ছিল, এইরকম ধরনের দেখা ছিল যে কিছু ওই মাথায় ব্ল্যাক কাপড় বাঁধা কিছু লোক, তারা ঠোঁটের কোণে এমন হাসি হেসে হাসছে যে তারা যেটা চক্রান্ত করেছে এবার সেটা থেকে বাঁচার কোনো জায়গা নেই, সঠিক সময়ের অপেক্ষা করছে। তো দেখুন তা এখানেও একটা রিল্যাক্স ফেজের ছবি রয়েছে এবং মানসিক দিকটাকেই তারা বিগড়াতে চেয়েছে। আপনার ব্যবহার্য জিনিস তারা ব্যবহার করেছে। হতে পারে হয়তো বাড়িতে বা কোথাও হয়তো রক্ত নেওয়ার ইউজ, মানে ওই পারপাসে বা ইঞ্জেকশন দেওয়ার পারপাসে ইউজ যে সিরিঞ্জগুলো সেগুলোও পাচ্ছি। তো এরকম ধরনের কোনো সিরিঞ্জও হয়তো এই কাজের জন্য ব্যবহার করা হয়েছে। মেবি হতে পারে আপনার ব্যবহৃত সিরিঞ্জ বা কাজের জন্য ব্যবহৃত সিরিঞ্জ। কিং অফ কাপস, অবশ্যই এই ব্যক্তি আপনার রিলেশনশিপের মধ্যে, রিলেশনের বাইরের কেউ নয় এবং আপনার সঙ্গে প্রচণ্ড ভালোভাবে রিলেশনে আবদ্ধ এই ব্যক্তি। এবং তার লক্ষ্যটা হচ্ছে না পুরোপুরি একদম স্ট্রেট একটাই লক্ষ্য যে ওকে সরাতে হবে, সরিয়ে ওর জিনিসগুলো নিতে হবে। এমন নয় কিন্তু ওকে সরাতে হবে মানে ওকে মেরে ফেলতে হবে বা ওকে ওইখান থেকে পুরো রুট আউট করে দিতে হবে, এটা নয়। মানসিক স্বাস্থ্যটাকে বিগড়ে দিতে হবে যাতে ও কাউকে কোনো কিছু বলারও জায়গা থাকবে না এবং বোঝারও জায়গায় থাকবে না, কিন্তু ওদের উদ্দেশ্যটা পূর্ণ হবে। হ্যাঁ না, বারবার বলতে বাধ্য হই, হ্যাটস অফ টু you. আপনারা এত কিছুর পরেও যে এত পজিটিভলি সমস্ত জিনিসকে নিচ্ছেন, খুব কমই এটা সম্ভব। আর এত পজিটিভলি নিয়েছেন বলেও গুড লাক আপনার আসবেই, সে আপনি এখন পান বা কিছুদিন পরে পান। হ্যাঁ, বলতেই পারেন দিদি এই করতে করতে বয়স হয়ে যাচ্ছে, এই করতে করতে অনেকগুলো দিন পেরিয়ে গেছে, আর কষ্ট সহ্য করা যাচ্ছে না, একদম মানছি আমি। কিন্তু দেখুন সব কিছু পজিটিভ কাজের ওই যে কর্মা, সব কিছু কাজেরই তো একটা পরিণাম হয়। তো আপনি এতদিন ধরে যে যুদ্ধটা করে যাচ্ছেন, এতদিন ধরে যে কষ্টটা করেছেন, এই দেখুন কিছুদিন আগে আপনার ভালো মতন পায়ের হাঁটুতে ব্যথা হয়েছিল, বা কারো কারো ক্ষেত্রে পায়ের হাঁটুতে, কারো কারো ক্ষেত্রে মাথায় যে রগগুলো থাকে সেখানে ব্যথা হয়েছিল। আপনি সেখান থেকে কিন্তু অনেকটা এখন ভালো আছেন।
কানের ব্যথাতে কেউ ভুগছেন, কেউ গলার সমস্যায় ভুগছেন, কিন্তু ওই যে সমস্যাগুলো, গোড়ালির ব্যথা, এগুলো কিন্তু এখন অনেকটা কমেছে। কেন বলুন তো? কমাটা পসিবল ছিল, ওরা এখন কোনো কাজ করছে না তার জন্য কমেনি, কিন্তু কমেছে। কিন্তু আপনি যে এত পজিটিভ হয়ে বসে থেকেছেন, ঈশ্বরের কাছে নিজেকে একদম ছেড়ে দিয়েছেন যে তুমি যা করার করো, এগুলোর পজিটিভ রেজাল্ট আপনি পাবেন না। হ্যাঁ, এখনও পর্যন্ত পুরোটা কেন, আপনি হয়তো 10 to 15% result পেয়েছেন, কিন্তু ওই 10 to 15%ও ঈশ্বর কিন্তু বুঝে বুঝেই করছেন না, একে এখন এই সাপোর্টটা দিতে হবে। এবার আপনি বলতেই পারেন যে পুরো সাপোর্টটা দিতে কি সমস্যা ছিল? সমস্যাটা এটাই ছিল যে ওদেরও তো গোড়াতে হবে, ওদেরও তো গুড়িয়ে ভেঙে দিতে হবে। তো ওদের সমস্ত দোষটা পূর্ণ না হলে কি করে ওদেরকে গুড়িয়ে ভাঙবে? ওই যে শ্রীকৃষ্ণ একজনের 100তম অপরাধ করা পর্যন্ত অপেক্ষা করেছিলেন না, জানেন তো আপনারা সবাই। নিজে কিন্তু সহ্য করে গেছেন, শত অপমান, শত অন্যায়, সমস্ত কিছু নিজে সহ্য করে গেছেন, শুধু তার মাকে একটা কথা দিয়েছিলেন বলে। তো 101তম অপরাধটা কিন্তু সহ্য করেননি। এদেরও এখন সেই ফেজ চলছে। 101তম অপরাধটা কখন হবে বলুন তো? যখন ওদের কোটাটা পুরো মানে কমপ্লিট হয়ে যাবে, এই যে কর্মার জায়গাটা ওরা পুরো ভরাট করে ফেলবে, তখন ওদের ওই 101তম অপরাধের জায়গায় ওরা এসে যাবে এবং তারপরে ওদের আর নিস্তার নেই। এবং যে সময় ওদের পুরোপুরি শেষ, সেই সময় আপনার সূচনা, আপনার ভালোর সূচনা, এবং সেটা কিন্তু বোনাস আকারে, মানে একটা ভালো একবারে ঘটবে এরকম না, একসঙ্গে অনেক কিছু ভালো ঘটবে এবং সেটা বলা যেতে পারে একটা মেজর ট্রান্সফরমেশন ঘটবে আপনার লাইফে। এবং সেখানে পেছন থেকে আপনার প্রোটেক্টার হয়ে স্বয়ং ঈশ্বর নিজের হাতে সেই চাবুক বলুন বা সেই জিনিসটা বলুন সেটা তুলে নেবে, যেটাতে আপনাকে বিভিন্ন রকম বন্ধনে বেঁধে রেখেছে যারা, সেই বন্ধনগুলোকে নিজের হাতে টুকরো টুকরো করে কেটে দেবেন। আর ওদের সঙ্গে কি করবেন সেটা না ঈশ্বর খুব ভালো জানেন উনি কি করবেন। যদিও এই বিচারটা করার ক্ষমতা আমার নেই, কিন্তু এরকম মানুষকে যদি সত্যি পেতাম না, আমার অত ধৈর্যও নেই, কিন্তু আমার মনে হয় এদেরকে সহজে মেরে ফেলাটা কোনো কাজের কথা না। বেশ তর পাবে, বুঝতে হবে না যেটা করেছে সেই যন্ত্রণাটা নিজেদের বুঝতে হবে।
রিটার্ন টু সেন্ডার তো হবে, কিন্তু সেটা কিভাবে হবে সেটা না ঈশ্বরের হাতে থাকাই ভালো। তিনি খুব ভালো মতন বোঝেন, ছাল ছাড়িয়ে নুন মাখাতে হবে না ছাল ছাড়িয়ে লঙ্কা মাখিয়ে নুন মাখাতে হবে, সেটা উনি খুব ভালো মতন বোঝেন। জানি না আজকে খুব শান্তভাবে বলছি কথাগুলো, কিন্তু এমন নয় যে খুব উদারতা কাজ করছে, একটা অদ্ভুত ধরনের একটা জিনিস কাজ করছে আজকে। সিংহের মুখে হাত দিলে কি হয় জানেন তো? সবসময় কিন্তু বাঁচা যায় না, সবসময় ওটা বীরত্বও হয় না। এবারে প্ল্যানিংটা না ওদের কোথাও এরকম হয়ে যাচ্ছে, বাড়াবাড়িটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর এই বাড়াবাড়িতে ওদের বীরত্বের জায়গাটা বোধহয় কমপ্লিটলি শেষ হতে চলেছে। ও, চারটে কার্ড ছিল। এই যে দেখুন, একটু আগে বলেছিলাম না, বেঁধে রাখার জায়গাটা কমপ্লিটলি কাটবেন হচ্ছে ঈশ্বর, এবং তিনি তার বুদ্ধি বিবেচনা দিয়ে কাটবেন। ফাইভের কার্ড বুধকে ইঙ্গিত করে। বুদ্ধি বিবেচনা দিয়ে তিনি কাটবেন এবং আপনাকে তিনি মুক্ত করবেনই, কারণ আপনি তার শরণাপন্ন হয়ে রয়েছেন দীর্ঘদিন ধরে। আপনাকে তিনি মুক্ত করবেনই করবেন। যদি রিডিংটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ রিডিংটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ভিডিওটা পারলে পরে আপনাদের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও তাদের জীবনে ঘটা কোনো ঘটনা বা তাদের চারদিকে মানুষের কোনো এরকম ঘটনা ঘটলে পরে তাদেরকে একটু অ্যাওয়ার করতে পারেন। এখানে কে কি প্রোটেকশন নেবেন, কি করবেন, সেটার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সচেতন হওয়া, জানা যে কিভাবে কি কি দিয়ে কাজ হয়েছে। যতটা কমন রিডিংয়ে পেলাম, যতটা একটা জেনারেল রিডিংয়ে পেলাম, ততটা আপনাদের বলার চেষ্টা করলাম। একটা রেমেডি বলবো। রেমেডিটা হচ্ছে এলাচ, জানেন ওই যে ছোট এলাচগুলো যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়, ছোট এলাচ প্রত্যেক দিন একটা করে ছোট এলাচ নিজের সাথে রাখবেন। ওখান থেকে অল্প অল্প দানা করে আপনি মুখে দেবেন, খেয়ে ফেলবেন। মানে ওই একটা এলাচে চেষ্টা করবেন যে এক সারা দিনের মধ্যে ওটা যাতে শেষ হয়ে যায়। প্রথমে ওই এলাচের দানাটা হাতে নিয়ে এইভাবে মুঠো করে আপনার যা যা সমস্যা হচ্ছে, শারীরিক সমস্যা হচ্ছে, সেগুলো সব বলবেন, বলে ঈশ্বরকে জানাবেন এটা তুমি এমনভাবে তৈরি করে দাও, এমনভাবে ওষুধ করে দাও যাতে আমার মানসিক সমস্যা, আমার এই মাথা পাজেলড হয়ে যাওয়া, এই সমস্ত কিছুর থেকে আমি মুক্তি পাই। পরপর 3 দিন এটা করুন, দেখবেন মেন্টালি অনেকটা রিলিফ হবেন।
তারপরে যাদের মনে হবে যে আমার জানা প্রয়োজন, আমার এটার সংক্রান্ত আরও পরবর্তী পদক্ষেপ নেওয়া প্রয়োজন, তারা যাকে ঠিক মনে করেন, যার কাছে ঠিক মনে করেন, অবশ্যই তার সঙ্গে কন্ট্যাক্ট করে কাজ করুন। কিন্তু আপনি যদি কাজ নাও করেন, হয়তো কিছু বছর দেরি হবে, লাগবে, কিছু বছর সময় লাগবে, কিন্তু সলভ অবশ্যই হবে, কারণ জাজমেন্টের কার্ড এসেছিল। সুতরাং প্যানিক করবেন না, প্যানিকে কিন্তু আপনার শারীরিক দিক আরও ক্ষতিগ্রস্ত হবে। তো এটা আমি জোর হাতে রিকোয়েস্ট করছি, এতদিন সহ্য করেছেন, কান্নাকাটি করবেন না, প্যানিক করবেন না। দেখুন, জয় কিন্তু সত্যেরই হয়, সত্যেরই হবে, এ বিষয়ে কিন্তু কোনো দ্বিমত ছিল না, নেই, আর ভবিষ্যতে কোনোদিন হবেও না। যতই কলিযুগ হোক, যতই যাই হোক না কেন, সত্যের জয় হতেই হয়। শত্রুর কী হবে সেটা চিন্তা না করে আপনি যেরকম প্রাণপণে ঈশ্বরকে ডেকে যাচ্ছেন সেরকমই ডেকে যান। পথ উনি দেখাবেন, শত্রু আপনাকে পথ দেখাবে না। আপনি বরং ওদের কথা চিন্তা করলে পরে নিজের শরীরের ক্ষতি হচ্ছে তা আপনি বুঝতে পারছেন তো, সেই ক্ষতিটার হাত থেকে বাঁচুন। আপনি সব ফিরে পাবেন, সবটা। বিশ্বাস রাখুন, এই দিদি আপনাদের ভুল বলবে না। হর হর মহাদেব, ভালো থাকুন।